বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হেংসেং ব্যাংকের উপর দিয়ে, I mean পাশে একটি ফুট ব্রিজ দিয়ে আমি যাচ্ছি। I love Hang Seng. এই ব্যাংকটি হচ্ছে Hang Seng bank and Hang Seng index বলে একটি ইন্ডেক্স রয়েছে হংকং স্টক মার্কেটে, সেটি আপনারা জানেন। সো আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হচ্ছে এই পথ চলার মধ্যে অবভিয়াসলি আমিও এখন কিন্তু একটি ব্যস্ত সময় পার করছি। That means আমি বাড়ির দিকে যাচ্ছি। পাঁচটা বাজতে দশ মিনিটের মতো আছে এবং আপনারা দেখুন মানুষজন যে যার ডেস্টিনেশনে দ্রুত দ্রুত যাচ্ছে। এটা আমাদের মানুষের একটি স্বভাব যে কাজ শেষে আমরা কমফোর্ট জোনে চলে যেতে চাই, বাড়িতে মতলব আরাম করতে চাই, স্বাভাবিক। কিন্তু একটি জিনিস আমি এখানে বলতে চাই যে দেখুন, সবাই কিন্তু ব্যস্ত নিজের কাজে এবং ছুটে চলছে, ধেয়ে চলছে যদি বলি, if not running, এক রকমের রানিংই বলা যায়। No time to stand and stare. আমিও চলছি, ছুটে চলছি। জীবনের নামই হচ্ছে চলা, রাইট? আমি এখন আইএফসি টাওয়ারের দিকে যাচ্ছি বা এর মধ্যে এন্ট্রি করছি। এটা হংকংয়ের খুব সম্ভবত দ্বিতীয় দ্বিতীয় টলেস্ট বিল্ডিং। প্রথমটি এখন কাউলুন সাইডে, এটি হচ্ছে হংকং আইল্যান্ডে অবস্থিত। সো চলার পথে আমি এই যে জিনিসগুলি দেখাচ্ছি এর কিছু কারণ আছে। কারণ হচ্ছে যে বিদেশে শুধু আমরা যে তাদের বিল্ডিং, স্থাপত্য, স্ট্রাকচার এগুলি দেখব তা নয়, মানুষ কিন্তু অসম্ভব মেহনতি, অসম্ভব রকমের ফোকাস করে চলে নিজের কর্তব্য কর্মে। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে পরনিন্দা, পরচর্চা বা বাহুল্য সময় ব্যয় করিবার সময় কোথায় হে? No time to stand and stare. Life is short and for some people life becomes more shorter or short. So M T R দিকে যাচ্ছি আমি। অনেক বড় বড় শোরুম এখানে রয়েছে, তো সময় করে এগুলি দেখানো যাবে। প্রত্যেকটা জিনিসই কিন্তু আসলে শেখার ব্যাপার আছে। কি শেখার ব্যাপার আছে দেখি কি হবে। দৃষ্টিনন্দন শেখার বিষয় হচ্ছে এটা, এই যে এই সমাজটি, এই যে দেশটি, এত ছোট্ট একটি জায়গা পরিসর হয়েও তারা এত উন্নতি করলো কিসের জাদুকাঠির বলে, কেন জানতে ইচ্ছে করে না? অবশ্যই আমরা জানতে চাই এবং আমরা ফলোও করতে চাই। স্বীয় কীর্তি ধ্বজা ধরে যারা প্রাতঃস্মরণীয় হয়েছেন, বরণীয় হয়েছেন, আমরাও তাদের।